বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে ইউটিউবের ভিডিওগুলো অডিও করে শুনবেন, মানে ডিসপ্লে অফ রেখে আপনারা কিন্তু খুব সহজে ইউটিউবের ভিডিওগুলো আর কি গানগুলো শুনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা এখানে একটা অপশান আছে, এখানে যদি আমি স্ক্রল করি তাহলে কিন্তু এখানে একটা অপশান চলে আসবে। আমরা এখানে গানটা সর্বপ্রথম প্লে করব। এই যে দেখতে পাচ্ছেন গান প্লে হচ্ছে, আর আমরা এখন সিম্পলি এখান থেকে স্ক্রল করে আমরা এই ব্যাকগ্রাউন্ডে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এখানে অডিও মিউজিক কিন্তু বাজবে ইউটিউবের গানগুলো। তো আমি একটু ভলিউমটা দিয়ে দিচ্ছি,
ᱵᱮᱜᱚᱨ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱ ᱵᱟᱝᱜᱮ ᱞᱟᱜᱟᱜ
এই যে দেখতে পাচ্ছেন। তো এই ট্রিক্সটা বা এই সেটিংসটা কীভাবে আপনারা আপনাদের মোবাইলে অন করবেন বা সেট আপ করবেন, চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, ইউটিউবের ভিডিওগুলো অডিও করে শোনার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের যেটা সেটিংস আছে সেই সেটিংসে আমাদেরকে চলে যেতে হবে। তো আমি সিম্পলি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর স্ক্রল করে আমরা নিচে দেখব এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি সোশ্যাল ফিউচার। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে স্মার্ট একটা সাইড বার এই অপশানটা আছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো স্মার্ট সাইড বার, এখানে একটা অপশান আছে। এই অপশানটা যদি আমরা সিম্পলি এখানে অন করি তাহলে কিন্তু আমাদের যেগুলো নিচের এগুলো আছে এগুলো কিন্তু অন হয়ে যাবে অটোমেটিক। যদি আপনাদের যদি অন না হয়, এই শো অ্যাপস নেমস এগুলো যদি অন না হয় তাহলে আপনারা সিম্পলি এখান থেকে অন করে দিবেন। আর আপনারা এখানে একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কি যে এখানে একটা অপশান আছে, এখানে কিন্তু চেনা যাচ্ছে না সেরকমভাবে। তো আমরা এটাকে যদি কোয়ালিটিটা বাড়াতে চাই বা বড় ছোট করতে চাই তাহলে আমরা সিম্পলি এখান থেকে ছোট বড় করলে কিন্তু এটা এখান থেকে বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন একটু হালকা বড় হলো, এখানে কিন্তু ডিফল্ট। আমরা যদি এখানে করতে চাই তাহলে কিন্তু আরোই চেনা যাবে না, মানে ছোট হয়ে যাবে, এই যে চেনা যাচ্ছে না সেরকমভাবে, ডিফল্ট করে রাখবেন। তারপর আপনারা কি করবেন, এখান থেকে পুরোটাভাবে ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে যাওয়ার পর আপনারা সিম্পলি আর কি ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পর যেই ভিডিওটা বা যেই গানটা আপনারা শুনতে চান অডিও করে, সেই গানটা সিম্পলি আপনারা প্লে করবেন। প্লে করার পর আপনারা দেখতে পারবেন এই সাইডে কিন্তু একটা অপশান আছে, এই যে দেখতে পাচ্ছেন হালকা করে চেনে যাচ্ছে। এখান থেকে আপনারা এদিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনাদের সামনে যে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড স্ট্রিম, এই অপশানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু গানটা অটোমেটিক আর কি অডিও হয়ে যাবে, মানে অডিও করে বাজবে। তো আমি সিম্পলি সাউন্ডটা দিয়ে দিচ্ছি,
दिल का हाल सनम
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অডিও করে চলছে ইউটিউবের ভিডিওগুলো। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো আর কি ইউটিউবের ভিডিও অডিও করে শুনতে পারবেন। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
ᱧᱮᱧᱮᱞ ᱥᱟᱱᱟᱭ ᱠᱟᱱ ᱟᱢ ᱵᱮᱜᱚᱨ ᱱᱚᱣᱟ।